তাকে অন্যায়ভাবে হত্যা করেছে, তার থেকে কঠিন ভাবে সে যে অন্যায় করেছে অন্যায়ভাবে তাকে হত্যা করা হয়েছে। সেই অন্যায় যে সে ওই অন্যায় করেছিল যার কারণে তাকে হত্যা করা হয়েছে। শেখ মুজিবুর রহমানের হত্যা করা হয়, শেখ মুজিবুর তার পুরো গোষ্ঠী সহকারে, সে এই দোষে দোষী ছিল, শেখ হাসিনা তার থেকে বেশি দোষী। অতএব শেখ হাসিনা এই দেশে আর ফিরে আসতে পারবে না। ইসলামের জন্য আপনারা সকলেই কাজ করবেন, কারণ এই দুনিয়া আমাদের জন্য ক্ষণস্থায়ী, এই দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী না। এই দুনিয়া আমরা চলে যাব, আখেরাতের জীবনটা হচ্ছে আমাদের আসল জীবন। এই জীবনটার জন্য আমাদের আখেরাতের কাজবাজ শুরু হয়ে যাবে। দুনিয়াকে বেশি প্রাধান্য না দিয়ে আমরা আখেরাতকে প্রাধান্য দেই বেশি। আমরা এই জমিনে আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাই। আল্লাহ দিন প্রতিষ্ঠা হওয়ার মালিক আল্লাহ, তিনি কবে করবেন জানি না, কিন্তু আমাদের চেষ্টা করে যেতে হবে, আমাদের চেষ্টা করে যেতে হবে। তার ভিতরে যদি চেষ্টারত অবস্থায় যদি আমি মারা যাই, আল্লাহর দরবারে আল্লাহর কাছে আমার শহীদের নাম হিসেবে লিখিত হবে ইনশাআল্লাহ। আপনারা সকলেই দিনের জন্য কাজ করেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমি বিদ্রোহী রণক্রান্ত, আমি সেই দিন হব শান্ত, যেদিন অত্যাচারী খড়গ গ্রামে ভীম রণভূমি উড়ে দেবে না। বিদ্রোহী রণক্রান্ত, আমরা সেই দিন হব শান্ত। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইলিয়াস ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আপনারা সবাই সবাই ঘুমাই গেছেন। আপনারা জানেন পহেলা আগস্টে যারা নির্বাহী আদেশে আমাদেরকে নিষিদ্ধ করেছিল, পাঁচই আগস্ট বাংলাদেশের জনগণ তাদেরকে নিষিদ্ধ করেছে। ঠিক? যারা আমাদেরকে বাংলাদেশের জনগণ তাদেরকে নিষিদ্ধ করে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। ঠিক? আল্লাহ আমাদেরকে এভাবে বিদায় দান করবেন। এ পর্যায়ে আমাকে আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় এইচআইডি সম্পাদক, কেন্দ্রীয় মানব সম্পাদক এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্রনেতা, মেধাবী ছাত্রনেতা যার নাম মাওলানা সাজ্জাদুল ইসলাম, সাজ্জাদুল ইসলামকে করছি।
একটু সংশোধনী দিচ্ছি আর কি। আমি আসলে বর্তমান কেন্দ্রীয় এইচআরডি সম্পাদক না, গত বছর ছিলাম সাবেক দুই হাজার তেইশ সেশনে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় এইচআরডি সম্পাদক ছিলাম, বাইশ সেশনে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি ছিলাম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا ونبينا محمد وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. صدق الله العظيم. শহীদ ঈদগাহ গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী বোয়ালমারী উপজেলার রূপকাদ্রি ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদপুর জেলা শাখার সম্মানিত কর্মপরিষদ সদস্য, বোয়ালমারী উপজেলার সাবেক আমির, আমাদের শ্রদ্ধেয় দায়িত্বশীল জনাব ইমারত হোসেন চৌধুরী, উপস্থিত আছেন অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট প্রিয় কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতেই আমরা সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে পাঁচই আগস্টের ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে এ বাংলাদেশকে আবার দ্বিতীয়বার স্বাধীন করেছেন। সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিগত সতেরোটা বছর এদেশে ফ্যাসিস্ট আওয়ামী সরকার এদেশের প্রাতিষ্ঠানিক প্রত্যেকটা জায়গাকে তারা ধ্বংস করে দিয়েছে। তারা এদেশে তাদের যাত্রা শুরু করেছিল হত্যাযজ্ঞের মাধ্যমে। আমরা আঠাশে অক্টোবরের সেই দিনকে আমরা ভুলে যাইনি। দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরে তারা আমাদের প্রাণের, আমাদের কলিজার ভাইদেরকে তারা হত্যা করেছিল। শুধুমাত্র হত্যা করেই তারা ক্ষান্ত হয়নি, ইতিহাসের নির্লজ্জ আচরণ তারা সেই শহীদ লাশের সাথে তারা করেছিল। লাশের উপর উঠে তারা নৃত্য করেছিল, নাচানাচি করেছিল এবং পৈশাচিক হাসি তারা হেসেছিল। এজন্য আমাদেরকে সেই ইতিহাসের কথা মনে করিয়ে দেয়, উহুদের যুদ্ধে যখন সৈয়দুশ শুহাদা আমির হামজাকে যখন হত্যা করা হয়েছিল, শহীদ করা হয়েছিল, তখন তার বুকটা চিরে কলিজাটা বের করে সেই কলিজা চিবানো হয়েছিল।
ইতিহাস আমাদেরকে সেটা মনে করিয়ে দেয়, আমাদেরকে মনে করিয়ে দেয় আমাদের অনুপ্রেরণা কারবালার সেই শহীদ প্রিয় নবীর কলিজার টুকরা হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করে তার মাথা কর্তন করে সেই মাথার সাথে ইয়াজিদ, সন্ত্রাসী কুখ্যাত ইয়াজিদ যে অপমান করেছিল, সেটার কথা আমরা ভুলে যাইনি, সেটা আমাদেরকে মনে করিয়ে দেয়। এই আওয়ামী সরকার দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পরেই ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছিল। সেদিন থেকেই আমরা পুরোপুরি পরাধীন হয়ে গিয়েছি। আমরা সে কথা ভুলে যাইনি। এদেশের ওলামায়ে কেরামের সাথে তারা বেয়াদবি করেছে। আমরা দুই হাজার তেরো সালের পাঁচ মের কথা আমরা ভুলে যাইনি। পাঁচ মের সেই রাত্রিতে আমাদের এদেশের সূর্য সন্তান ওলামায়ে কেরামের উপর তারা হত্যাযজ্ঞ চালিয়েছিল, গণহত্যা চালিয়েছিল। সেদিনই প্রমাণিত হয়েছে দেশের এই ফ্যাসিস্ট সরকার তারা ইসলামের পক্ষের সরকার ছিল না, তারা ইসলামের বিপক্ষে।